পৃথিবীতে বিনা পয়সায় যা পাওয়া যায় তা হচ্ছে মানুষের দেওয়া সান্ত্বনা এবং কষ্ট। সবাইকে কাছের মানুষ ভেবো না, কারণ মুখোশধারী মানুষগুলো সবসময় কাছের মানুষ হয়েই আসে। হৃদয়ের চেয়ে বড় কোনো কারাগার নেই, যেখানে আমরা প্রতিদিন আমাদের হাজারো ইচ্ছেগুলোকে বন্দি করে রাখি। প্রিয় মানুষটাই যেখানে অবহেলা করে, সেখানে পৃথিবীর আর কারোর যত্নই সহ্য হয় না, সে যত কাছের মানুষই হোক না কেন। একটা সত্যি কথা সব সময় মানি, রিভেঞ্জ অফ নেচার। মানুষ মানুষকে ক্ষমা করে দিলেও প্রকৃতি মানুষকে কখনোই ক্ষমা করে না। বেশি কথার আঘাত হয়তো ফিল করা যায় না, কিন্তু অল্প কথার আঘাত অনেক গভীরে লাগে। জীবনের প্রত্যেকটা পাতা হিসেব করলেই দেখা যায় আমাদের জীবনে যা যা ঘটে তা আমাদের ভালোর জন্যই ঘটে। জীবনে ভুল মানুষ আসার চেয়ে তার স্মৃতি নিয়ে কষ্ট পাওয়া অনেক ভালো। মানুষ মানুষকে আপন ভেবে মানুষ যখন ভুল করে, তখন ভুলটা বহুদিন পর্যন্ত বয়ে বেড়াতে হয়। যাদের সাথে একটুখানি কথা বললেই মনটা ভালো হয়ে যায়, তার সাথেই কথা বলাটা চিরতরে বন্ধ হয়ে যায়। আমরা ভালোবাসার কমতি রাখি না বলেই বেঈমান মানুষগুলো মন ভাঙার সুযোগ পায়। আমাদের 4 ইঞ্চি কপালে 4000 মাইল দুঃখ লেখা থাকে, কারণ আমরা মধ্যবিত্ত। মোহের সামনে ব্যক্তিত্ব ধরে রাখা কঠিন, সে হোক খ্যাতি কিংবা মায়া। আসলে মানুষ তার জীবনের মূল্যবান জিনিসটা হারিয়ে ফেলার পরেই সে নিজের মূল্য বোঝে। মিথ্যার রাজত্ব চলে, এখন সত্য বড় ক্লান্ত। মিথ্যা বলা মানুষগুলো সবার কাছে ভালো হলেও সত্যি বলা মানুষগুলো অপমানিত। কখনো কখনো পরিসমাপ্তির প্রয়োজন আরো ভালো কিছু শুরুর জন্য। কাকে বিশ্বাস করবেন? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেও মিথ্যা বলে। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে বুঝে কষ্ট দিতে পারে সে কখনো সুখ দিতে পারে না। যার কাছে তুমি একসময় সব কিছু ছিলে, আজ তার কাছে তুমি ছাড়া সব কিছুই আছে। মাঝে মাঝে এই সত্যিটা মেনে নিতে হয় যে সব কিছু আর আগের মতো কখনোই হবে না। কিছু মানুষ যতটা যত্ন করে কষ্ট দেয়, তার ঠিক অর্ধেক যত্ন করেও যদি ভালোবাসত, তাহলে পৃথিবীতে বেঁচে থাকা আরও উপভোগ্য হতো। আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, তবে কাউকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করে না। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থার পরিবর্তন করতে পারলেও কখনো স্বভাবের পরিবর্তন করতে পারে না। অপরের ভুল থেকে নিজের শিক্ষা নাও, কারণ সব কিছু নিজের ওপর প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ুও কম পড়বে। ভালো মানুষের কদর নেই, সৎ মানুষের মূল্য নেই, সরল মানুষের রেহাই নেই, বিবেকবান মানুষের শান্তি নেই। তুমি কষ্ট পাবে ভেবেও যে তোমার সাথে হেসে কথা বলে, সে সত্যিই তোমাকে অনেক ভালোবাসে। যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয়, সে কখনোই তোমার ছিল না, সে কখনোই তোমাকে ভালোবাসতে পারে না। যার কথা ভাবতে ভাবতে রাত কেটে ভোর হয়, তার মনেতে অন্য কেউ অন্য কারোর ঘোর। সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। যে কোনো সম্পর্কেই একটু মায়াবী অনুভব থাকা খুব দরকার। পৃথিবীতে চিরকাল কেউ বেঁচে থাকে না, তবে মায়া মমতা থাকলে মৃত্যুর পরেও মায়াবী সম্পর্কের টান খানিকটা হলেও মানুষকে মুহূর্তগুলো অনুভব করায়। মনে রেখো, অন্য ডালে বাসা না বাঁধলে সাধারণত কেউ মুক্তি পেতে চায় না, আর একবার যে মুক্তি পেতে চায় তাকে আর কখনো সম্পর্কের বাঁধনে বেঁধে রাখা যায় না। নিজের ভালো থাকার নিয়ন্ত্রণ যখন অন্য কারোর হাতে চলে যায়, তখন আর মানুষের ভালো থাকা হয় না। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল। বাবার আর্থিক অবস্থা যদি ভালো না হয়, তাহলে বোঝা যায় চাচাদের নিষ্ঠুর ব্যবহার, ফুফুদের অবহেলা আর মামাদের কটু কথা। যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য, কিন্তু যে চালাকি করে সে ক্ষমার অযোগ্য। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা অসম্ভব। কোনো গরিব মানুষ যদি ধনী হয়ে যায়, তখন সে ভুলে যায় সেও একদিন গরিব ছিল।
কোনো জিনিসের প্রতি তখনই হিংসা হয় যখন সেই জিনিসে শুধু নিজেরই অধিকার আছে বলে মনে হয়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারক হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। মানুষ মানুষ হয় ব্যবহারের গুণে, পরও আপন হয় স্নেহের বন্ধনে। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে তার মতো খারাপই ভাববে। যার চরিত্র যেমন তার চিন্তাভাবনাও তেমন। প্রতিটা মানুষের শান্তির জায়গা হলো তার পরিবার। পরিবার যদি অশান্তির কারণ হয়ে দাঁড়ায় তখন পুরো পৃথিবী জাহান্নাম মনে হয়। যে তোমায় আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু ওই আঘাত থেকে যে শিক্ষা তুমি পেয়েছো সেটা তুমি কোনোদিনও ভুলে যেও না। ভালো মানুষের রাগ থাকে বেশি, যারা মিচকা শয়তান তারা রাগে না, পিছনে লাথি মারলেও লাথি খেয়ে হাসবে। ভুল মানুষকে আপন ভেবে মানুষ যখন ভুল করে তখন ভুলটা বহুদিন পর্যন্ত বয়ে বেড়াতে হয়। মনকে কঠিন ও শক্তিশালী করে তুলতে হবে, না হলে যে কেউ এসে ভেঙে দিয়ে চলে যাবে। ছোট একটা ভুলের কারণে অজুহাত দেখিয়ে যে তোমাকে ছেড়ে চলে যায় সে কখনোই পাশে থাকার যোগ্য ছিল না। পুরুষ মানুষ পরিশ্রম করে কখনোই ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পারিবারিক চাপ ও অশান্তিতে। যারা অল্পতেই খুশি হয়ে যায়, সামান্য একটা উপহার, একটু ভালো ব্যবহার কিংবা একটু ভালোভাবে কথা বললেই যাদের খুশিতে মন ভরে যায়, তাদের ভাগ্যে সেই অল্পটুকুও জোটে না। অপ্রিয় হলেও এই কথাটা সত্যি।